উফ, কি গরম বাবা। পাখাটা কোথায় বলো তো? পাখাটা কোথায়? না, বইটা আছে, বইটা দিয়ে কাজ চালাই। যা গরম পড়েছে, উফ। মালতী, মালতী, কোথায় গেলে গো?
এই তো, তুমি এসছো। উফ, কি যন্ত্রণা, আর পাচ্ছি না। দুপুর তো হয়ে গেল, ঘরে চাল আলু কিচ্ছু নেই। বাজারে যাও না একটু।
বাজার তো যাবো, কিন্তু আমার কাছে তো মাত্র পঞ্চাশ টাকা আছে। কালকে ডাক্তারের কাছে গিয়ে সমস্তটাই খরচ হয়ে গেছে।
আমার জন্য সব খরচ করে ফেললে, ভবিষ্যৎ সম্বল আর কিছু থাকলো না তাহলে।
আর উনি ভাবো না তো, ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছে, তিনি যা পরিকল্পনা দিয়েছে তারই হবে। আমাকে বাজারে ব্যাগটা দাও, যা চাল ডাল হয়ে তাই নিয়ে আসি।
হুম, দিচ্ছি, এই নাও,
উফ, কি গরম। আমি বাজারে যাচ্ছি,
সাবধানে যাবে।
তুমি দরজাটা বন্ধ করে দিও। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। ভাববো না, জীবনে তোমাকে কিছুই দিতে পারলাম না, তোমার উপর শুধু বোঝা হয়ে আছি। লাঞ্ছনার অপমানের জন্য জন্মেছি বোধহয় আমি। ছোটবেলাতে বাবা মা মারা গেছে, কাকু কাকিমার কাছে মানুষ হয়েছি। স্নেহ মায়া মমতা বলতে কি আমি কিছুই জানি না।
দুবেলা দুমুঠো খাওয়ার জন্য কাকা কাকিমা সমস্ত কাজ করাতো। আমার বাড়ির পাশের মেয়ে রোমা একদিন সাদা জামা, ব্লু স্কার্ট, নতুন জুতো পরে মাথায় হেয়ার ব্যান্ড লাগিয়ে যাচ্ছে। আমি তখন দাঁড়িয়ে আছি আমাদের পুকুরের ঘাটে, হাতে কালি মাখা নটি আর একটা হাতে ভাতের হাঁড়ি। আমার পরনে আছে একটা ফ্রক, আবার তার সেলাইয়ের মুখটা খুলে ভেতরের প্যান্টটা পকেটের মধ্যে দেখা যাচ্ছে। বিয়ের পর অসুখ আর অসুখ। ছোটবেলা থেকে জীবনে কিছুই পেলাম না, কিচ্ছু। এখন আর ভালো লাগে না, মনে হয় জীবনটাকেই শেষ করে দিই।